হাড় হিম করা ভূতের গল্প। হাড় হিম ভূতের গল্পের আজকের আয়োজন জ্বীনের ডাক। এই গল্পের লেখক রায়হান ইসলাম। শুরু হচ্ছে আজকের এপিসোড। আমার নাম রায়হান, বয়স এখন তেইশ। কিন্তু যেই ঘটনাটা আমি বলতে যাচ্ছি সেটা ঘটেছিল বছর পাঁচেক আগে, যখন আমি কলেজে পড়ি। আমাদের বাড়ি যশোরের একটা প্রত্যন্ত গ্রামে, যেখানে এখনো সন্ধ্যার পর মানুষ দরজা জানালা লাগিয়ে ঘরে ঢুকে পড়ে, কেউ অকারণে বাইরে থাকে না। গ্রামের পাশে বিশাল একটা জঙ্গল, তার নাম গজারির বাগান। বয়সে বড়দের মুখে শুনেছি এই জঙ্গলে নাকি অনেক অদ্ভুত ঘটনা ঘটে। কেউ বলে রাত গভীর হলে গাছের ফাঁকে ফাঁকে হাওয়া খেলে যায়, আবার কেউ বলে সেখানে কিছু একটা ডাকে, একটা অস্বাভাবিক ডাক, গা শিউরে ওঠা ডাক, যেটা শুনলে মানুষ পাগল হয়ে যায়। আমরা ছেলেপেলেরা তখন এসব কথা মোটামুটি হেসে উড়িয়ে দিতাম, ভাবতাম গ্রাম্য লোকেরা কুসংস্কার করে। কিন্তু যেদিন আমি সে ডাক নিজের কানে শুনলাম, সেদিন থেকে আমার জীবনটাই পাল্টে গেল। সেপ্টেম্বর মাসের শুরুর দিকের ঘটনা। গরমের দমক কমে রীতিমতো হালকা শীত শীত একটা আমেজ তৈরি হয়েছে। আমন ধানের ক্ষেত চারপাশে ভরে উঠেছে, বাতাসে একরকম মিষ্টি ঘ্রাণ। সেদিন সন্ধ্যায় আমি, আমার ছোট ভাই রবিন আর আমাদের দুই বন্ধু জহির আর মনির চা খেতে খেতে গল্প করছিলাম। হঠাৎ জহির বলল, শোন রায়হান, তোর সাহস তুই বলিস সবসময় বেশি। হ্যাঁ দেখি তো আজ রাতে গজারি জঙ্গলে চল, শুনি নাকি হ্যাঁ কি নাকি ডাকে, জিন নাকি ডাকে। আমি প্রথমে হাসলাম, বললাম পাগল নাকি, ওটা তো গল্প, আর ওই ডাকে কি হবে রে বল। মনির তখন বলল, গল্প যদি হয় তাহলে ভয় কিসের? আমার মাথায় একটা খোঁচা লাগলো। এতদিন শুনে আসা ভয়ঙ্কর জায়গাটাকে একবার না গিয়ে যদি আমি সারাটা জীবন শুধু গল্প শুনি, তাহলে কি সেটা সাহসের পরিচয়?
তাই ঠিক হলো আমরা সেই রাতেই যাব। আমরা চারজন প্রত্যেককে মোটা গামছা গায়ে জড়িয়ে নিলাম, হাতে টর্চ আর বনের একটা ছোট্ট চাকু নিয়ে চলে এলো। রাতে গজারির দিকে রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে জঙ্গলের শুরুটা পাঁচশো গজের মতো দূরে। রাতের নিস্তব্ধতা, গাছে গাছে ঝিঝি পোকার ডাক, আর হঠাৎ হঠাৎ দূরে কুকুরের কান্না, সবকিছু মিলে ভয়টা কেমন যেন একটা শীতল হয়ে জমে উঠেছিল। জঙ্গলের গা ঘেঁষে পৌঁছানোর পরেই প্রথম একটা অদ্ভুত ব্যাপার ঘটে যায়। আমরা হঠাৎ শুনতে পেলাম একটা ডাক, কিন্তু সেটা কোনো মানুষের ডাক নয়, না কোনো প্রাণীর। কেমন যেন একটা কর্কশ, ঘাড়ের রগ দিয়ে হিম স্রোত যেন নামিয়ে দেওয়ার মতো একটা শব্দ। ওই জঙ্গলের ভেতর থেকে কেউ যেন গলা ছেড়ে ডাকছে। না না, কাঁদছে না, মনে হচ্ছে হাসছে। কেমন যেন পাগল পাগল লাগছে নিজেকে। রবিনের গলা শুকিয়ে গেল। বলল, তুই শুনেছিস? আমি টর্চ জ্বালিয়ে সামনে তাকালাম। আলো গাছের ডালে ডালে পড়ে আঁধারে গিলে যাচ্ছে, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। মনির কাঁপা কাঁপা গলায় বলল, এটা কি শিয়াল নাকি উলু তুমি বলতো? জহির বলল, না ভাই, এটা মানুষ না, এটা অন্য কিছু একটা হবে। আমি বলছি না এটা সেই ডাক। আমরা সেই জায়গায় ঠাঁই দাঁড়িয়ে আছি। হঠাৎ আমার মনে হলো আশেপাশে গাছগুলো কেমন যেন একটু নড়ছে, অথচ বাতাস নেই। টর্চের আলোয় আমি স্পষ্ট দেখলাম একটা গাছ থেকে আরেকটা গাছের মাঝে একটা ছায়া কাঁপছে, একদম মানুষ আকৃতির ছায়া, কিন্তু তার কোনো মাথা নেই। আমি চিৎকার করে উঠলাম, চলো এখান থেকে বের হতে হবে। আমরা চারজন তখন প্রাণপণে ছুটছি। কি কার আগে চলে যেতে পারে সেটা দেখার সময় নেই। গজারি মোটা কুঁড়িগুলো বাঁশ কাটিয়ে শুকনো পাতার উপর দিয়ে দৌড়াচ্ছি আর শুনতে পাচ্ছি পেছন থেকে সে একই ডাক ঘন ঘন হয়ে উঠছে, ওই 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 ওই, অদ্ভুত এক ডাক। আমরা যখন দৌড়ে এসে গ্রামের সীমান্তে পৌঁছালাম, তখন দেখি বনের পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে এক বৃদ্ধ, সাদা দাড়ি, গায়ে চাদর আর চোখে অদ্ভুত এক ঝলক। তিনি আমাদের দেখে বললেন, তোরা কি ডাক শুনে গিয়েছিলে ওদিকে? তোরা তো মূর্তি রে বাপ, মূর্তি। আমরা হাঁপাতে হাঁপাতে থেমে গেলাম। জহির কাঁদো কাঁদো গলায় বলল, আপনি কে? তিনি উত্তর না দিয়ে শুধু বললেন, এই ডাক, এই ওই, এটা জিনের ভাষা।
যে জবাব দেয় তার প্রাণ নিয়ে নেয়। সে রাতটা ছিল আমাদের জীবনের মন ঘোরানোর মতো মুহূর্ত। পরদিন সকালে গ্রামের এক বৃদ্ধ মারা গেলেন, আর একটা কানা ঘোষা চলতে থাকলো, সেও নাকি রাত বারোটার সময় সেই জঙ্গলে গিয়েছিল। আর সে থেকে আমরা চারজনের আলাদা আলাদাভাবে নেমে গেল এক অন্ধকারের মধ্যে। সেদিন রাতের ঘটনার পর আমাদের চারজনের মনে এক প্রকার ভয় ঢুকে গেল। জঙ্গলের সে অদ্ভুত ডাক, গাছের ফাঁকে ছায়ামূর্তি আর সেই বৃদ্ধের কথা, সবকিছুই একত্রে যেন আমাদের মস্তিষ্কের গহীনে গেঁথে গিয়েছিল। আমি ঘুমাতে পারিনি তিন রাত। চোখ বন্ধ করলে মনে হতো কোনো এক কালো ছায়া আমার বিছানার কোনায় দাঁড়িয়ে আমাকে ডাকছে। ওই কখনো দরজার উঠোনে দাঁড়িয়ে আছে, কখনো জানালার কাছে হালকা ঠক ঠক শব্দ। কিন্তু তাকালে লক্ষ্য করতাম কিছুই নেই। রবিনের অবস্থাও অনেকটাই খারাপ হয়ে গেল। সে ঘুমের ঘোরে হঠাৎ চিৎকার করে ওঠে। আর জহির জহির তো ঠিকঠাক মতো কথা বলাই বন্ধ করে দিয়েছে। এমনকি মনির একদিন বলল, আমি বাইরে যাচ্ছি দূর সম্পর্কে মামার বাড়িতে, এখানে আর থাকা যাচ্ছে না রে। আমরা যাকে জঙ্গলের বাইরে সেদিন দেখেছিলাম সে বৃদ্ধটিকে খুঁজে বের করাই হলো আমাদের প্রথম কাজ। তিন দিন পর বিকেলে জানতে পারি তার নাম মাওলানা জাকারিয়া সাহেব। একসময় তিনি একজন ওঝা ছিলেন, পরে মসজিদের ইমামতি করতেন। বয়সের ভারে এখন নড়াচড়া করতে পারেন না। ভাড়া ঘরে থাকেন, গায়ের দক্ষিণ প্রান্তে থাকেন। আমরা কি উপস্থিত হতেই তিনি বললেন, ডাক শুনে তোরা ফিরেছিস, তাতেই বাঁচলি, কিন্তু ওটা এখন তোদের পিছড়েই গেছে। ওই শব্দটা শুধু ডাক নয়, ওটা এক ধরনের তামসিক তন্ত্রমন্ত্র, কালো জিনের আহ্বান। ও ডাক মানে আমি এসেছি, এই ডাকলে। এমন কথা শুনে আমাদের গলা যেন শুকিয়ে গেল। আমরা বললাম, তাহলে আমরা এখন কি করব? তিনি তখন বললেন, এমন ডাকের জবাব দেওয়া মানে ওর সঙ্গে চুক্তি, আর ওকে দেখে ফেলা মানে সে তোর ছায়ায় ঢুকে গেছে। সে রাতে আমি এবং রবিন ঘুমাচ্ছিলাম। রাত আনুমানিক আড়াইটার মতো হবে। হঠাৎ দরজার নিচে নিচে খুলে গেল। একটা হিমেল হাওয়ায় ঘরে ঢুকলো। ঘুমের মধ্যে হঠাৎ কেমন জানি একটা শ্বাসের শব্দ শুনলাম, যেন কেউ কানের পাশে নিঃশ্বাস ফেলছে। চোখ খুলে দেখলাম ঘরের মেঝেতে রবিন দাঁড়িয়ে আছে, অথচ সে তো আমার পাশে শুয়েছিল। আমি চিৎকার করে উঠলাম, কিন্তু সে না তাকিয়ে ধীরে ধীরে জানালার দিকে চলে গেল এবং আলোর ভেতরে বেরিয়ে গেল। কিন্তু আশেপাশে তাকিয়ে দেখি আসল রবিন এখনো আমার পাশে শুয়ে আছে।
পরদিন দুপুরে খবর এলো জহির নাকি জঙ্গলের দিকে চলে গিয়েছে। খালি পায়ে, শুধু লুঙ্গি পরে, গলায় পাটের দড়ি। বাড়ির লোকেরা খুঁজে পেয়ে ধরে এনেছে, কিন্তু সে তখনও ঘাড় কাত করে শুধু একটা কথাই বলছিল, ওই ওই। জহিরের মা বললেন, ওর চোখে মানুষের চিহ্ন নেই রায়হান, আমার ছেলেটা বদলে গেছে। পরে আমরা তাকে নিয়ে গেলাম জেলা শহরের এক পাগলা গারদে। ডাক্তার বললেন হ্যালুসিনেশন আর এরকম একটা ট্রমা হচ্ছে, ওর ব্রেনের ভয়াবহ সাইকোলজিক্যাল শকের মধ্যে চলে গিয়েছে। কিন্তু আমরা ঠিকই জানতাম এটা সাইকোলজিক্যাল সমস্যা নয়, এটা জিনের ছায়া। আমরা আবারও গিয়েছিলাম মাওলানা জাকারিয়ার কাছে। তিনি এবার আমাদের বললেন এক ভয়ঙ্কর তথ্য। তোমরা কি জানো, এই বনে উনিশশো চুরাশি সালে এক ফকিরকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। সে নাকি পুতুলের মাধ্যমে জিনকে বন্দি করে রাখত, আর সে বলতো যে আমার ডাক শুনবে সে আমার চুক্তিতে ঢুকে পড়বে। সে নাকি মারা যাওয়ার আগে গজারির বনে একবার বলেছিল, আমি মরবো কিন্তু আমার ডাক ঠিকই থাকবে। আমরা তখন কেঁপে উঠি। সেই ফকিরের নাম ছিল সুবহান ফকির। তার মৃত্যুর পর থেকে ওই ডাক শোনা যায় জঙ্গলের ভেতর থেকে। মনির আমাদের সাথে রীতিমতো যোগাযোগ রাখছিল না। একদিন সকালবেলা খবর হলো মনির গলায় দড়িতে ঝুলে আছে। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হলো ঘরের দেয়াল সাদা চক দিয়ে লেখা ছিল, তুমি জবাব দিয়েছ, তুমি আমার। ঘরের টেবিলে রাখা ছিল মনিরের হাতে আঁকা একটা পুতুল, তার গায়ে রক্তের দাগ ছিল। পুলিশ বলল এটা ক্লিন সুইসাইড। কিন্তু আমরা জানতাম ওটা আত্মহত্যা নয়, ওটা আত্মার শিকার, জিনের শিকার। আমরা বাড়িতে তখন খাওয়ার থালা নিজে নিজে নড়ে ওঠে। আয়নায় আমি নিজের মুখ পাশে আরেকটা অন্ধকার মুখ দেখতে পেলাম। সে হাসছে আর বলছে, তোদের সময় ফুরিয়ে আসছে, তুই ওর ডাক শুনেছিস, তুইও ডাক শুনেছিস। আমার আম্মু বলতেন, বাবা তুই কি কাকে ডাকিস ঘুমের মধ্যে? প্রতিদিন রাত তিনটায় তুই একবার বলে উঠিস ওই। আমি তখন বেশ চিন্তিত হয়ে পড়লাম। সিদ্ধান্ত নিই, না, এরকম জীবন আর পার করতে চায় না, হয় মরবো না হলে লড়বো, কিছু একটা করবো। আমরা আবারও গিয়েছিলাম সেই জঙ্গলে। এবার হাতে ছিল পবিত্র কোরআন শরীফ, আর সাথে ছিল মাওলানা জাকারিয়া। তিনি জঙ্গলের এক জায়গায় দাঁড়িয়ে বললেন, সোবান, তোর আত্মা এখন এই জঙ্গলে বন্দী আছে, আল্লাহর কসম আজ তো ডাক আর থাকবে না। তখন তিনি শুরু করলেন রোহানি কালাম পাঠ। চারদিকে ঘন কালো হয়ে এলো, হঠাৎ বজ্রপাত যেন হলো, গাছপালা শুরু হলো অদ্ভুতভাবে কাঁপাকাঁপি। আর আমরা সবাই শুনলাম সে ভয়ঙ্কর শেষ ডাক, ওই। আর এক মুহূর্তে গর্জনের মতো করে শব্দটা এলো, জঙ্গল থেমে গেল।
সেই রাতে গজারি বনের গভীরে একটা ছায়া পুরো ছাই হয়ে গেল। সেই রাতের ঘটনা যখন গজারি জঙ্গলের মাওলানা জাকারিয়া সোবান ফকিরের আত্মাকে রুহানি কালামে দগ্ধ করে দিয়েছিল, আমাদের মনে হয়েছিল সব কিছুই শেষ। ভয়, ছায়া, ডাক সবকিছুর পেছনে ফেলে আমরা আবারও আগের জীবনে ফিরব। কিন্তু জীবন এমন সহজে কাউকে ছেড়ে দেয় না। ঘটনার পরের সপ্তাহে আমাদের গ্রামের এক ছেলেকে পাওয়া গেল পুকুর পাড়ে। তার হাতে ধরা এক কাঠের পুতুল, একদম সেই রকম যেটা আমরা মনিরের ঘরে দেখেছিলাম। পুতুলটির মুখে ছিল জ্বলন্ত কয়লার মতো লাল রং, চোখের জায়গায় সুতো গুজে লাগানো, আর বুকে লেখা ওই। পাঁচ বছরের বাচ্চা ছেলেটি নাকি বলেছিল, এটা আমায় ডাকছিল, বলেছে তুই আমার বন্ধু হবি। এই ঘটনা ছড়িয়ে পড়তেই গ্রামে আবারও এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়ল। আমি ছুটে গেলাম মাওলানা জাকারিয়ার কাছে, কিন্তু গিয়ে দেখি তিনি অসুস্থ, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখে ভয়ের ছায়া। আমি বললাম, হুজুর, পুতুলটা আবারও চলে এসেছে। তিনি চুপ করে রইলেন। অনেকক্ষণ পর বললেন, শোনো রায়হান, ওকে পোড়ানো সম্ভব হয়নি, কারণ সে শুধু আত্মা নয়, সে এক পুরনো চুক্তির বন্দী। ওর শরীরে ছাই হলেও পুতুলে কিন্তু সে আবারও ফিরে আসে। যতদিন পুতুল থাকবে ততদিনও কিন্তু ডাক থামবে না। আমি বললাম, তাহলে পুতুলটা ধ্বংস করলেই হয় না? হ্যাঁ, তিনি বললেন, চাইলে হবে না, ওটা বাধাটা নির্দিষ্ট জায়গায় যেখানে একটা প্রথম তৈরি করা হয়েছিল সোবহানের তান্ত্রিকের গুহা, সেটা গজারের নিচে লুকানো আছে। পরদিন সন্ধ্যায় আমি, রবিন আর গ্রামের কিছু লোকজন মাটি খুঁড়তে লাগলাম গজারের এক বিশেষ জায়গায়, যেখানে আগেও বারবার সেই ডাক আসতো। খুঁড়তে ধীরে ধীরে বেরিয়ে এলো এক প্রাচীন ইটের গাঁথনে, নিচে একটা গুহার দরজা। আমরা নামলাম সেই গুহায়। ভেতরে বাতাস কাঁপছিল, মোমবাতির আলোয় ছায়া যেন ঘুরছিল চারদিকে। আর তখনই আমরা দেখি একটা পাথরের বেদি, তার উপরে রাখা সেই পুতুলটি। পাশে মাটিতে লেখা ছিল আরবি হরফে তাবিজের মতো কিছু, যার অর্থ হলো যে ডাক শুনবে সে আমার হয়ে যাবে, সে জবাব দেবে, তার আত্মা আমার দাস হয়ে যাবে। আমরা যখন সেই বোতলটি গড়িয়ে দিতে চাইলাম, তখনই ঘটল ভয়ঙ্কর কিছু। পেছন থেকে রবিন চিৎকার করে উঠল, ও আমার শরীরে ঢুকে গেছে। আমি তাকে ঝাপটে ধরতেই সে আমাকে ছিটকে ফেলে দিল। আর তখন রক্তের মতো লাল মুখে এক অজানা হাসি। সে বলল, তুই জবাব দিয়েছিস না রায়হান, আজকে আমি তোর শরীরে ফিরব। আমি পাথরের বেদির ভিতরে রীতিমতো পবিত্র কালামে পুরানো একটা পাতায় পড়ে যাই।
যেখানে লেখা ছিল সুবহানকে বাঁধার তাবিজ। আমি কাঁপা হাতে সেই তাবিজটা পুতুলে জড়িয়ে দিই, আর মুহূর্তেই পুতুলের মধ্য থেকে হাহাকার বের হয়ে আসে। সে বলল, তুই তো জবাব দিসনি, তুই তো জবাব দিসনি। আর সেই পুতুলটা দগ্ধ হয়ে ছাই হয়ে যায়। রবিন পরে এক মাসের জন্য মানসিক চিকিৎসা ছিল, ওর স্মৃতি অনেকটাই মুছে গেছে, কিন্তু এখন আর ওই সেই ডাকটা শোনে না। গজারি বনে আবারও পাখিরা গান গায়, বাতাস নেই সেই ঠান্ডা শিরশিরে ভাব। কিন্তু আমি এখনো ঘুমাতে গেলে একটা প্রশ্ন মাথায় করে, কি হয়েছিল সেদিন? কেনই বা এত ভয়াবহ ঘটনা ঘটে গেল আমাদের সাথে? এই বিষয়গুলো আমাদের মাথায় এখনো ঘুরপাক করে। যে সবাই এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তাহলে ভৌতিক কথায় পড়ে শোনাবেন। আমি রায়হান বলছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, thank you very much. And this is basically it. আমরা কিন্তু আজকে শুনে ফেললাম আমাদের হাড় হিম ভূতের গল্পের নতুন গল্প জ্বীনের ডাক। এক্স্যাক্টলি তাই। এবং I believe যে আজকের এই গল্পটা বেশ অদ্ভুত ছিল, আমার চোখে খুবই অদ্ভুত একটা ঘটনা ছিল। অ্যান্ড মনে হচ্ছিল যেন পুরো গল্পটাই আমার চোখের সামনে ঘটছে। অদ্ভুত, খুবই অদ্ভুত, খুব সুন্দর ভাই। স্টোরিটা বেশ ইউনিক ছিল। ইউনিক ঘটনা আমার কাছে সব সময় খুব বেশি প্রাধান্য পায়। অ্যান্ড আজকেও খুব সুন্দর লাগলো ব্যাপারটা। অ্যান্ড মানে এটা কিন্তু হয় অনেক সময়, যদি সত্যি কথা বলে অনেক সময় এরকম অনেক অদ্ভুত ঘটনা ঘটে। জিন জিনের ডাক বা জিনরা কিন্তু এরকম অনেক অতিরিক্ত জায়গায় থাকে যেখানে তারা বিচরণ করে, সেখানে গেলে অনেকে পজেসড হয়ে যায়। এরকম অনেক স্টোরি আমি শুনেছি। অ্যান্ড এই স্টোরিটা ওরকম মানে রিয়েলিস্টিক একটা story. Thank you very much আপনাকে এই স্টোরির জন্য প্রিয় ভাই। এবং আশা করছি আপনারা সবাই যারা যারা শুনেছেন তারা ডেফিনেটলি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা আছে। Thank you very much. And আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারাও কিন্তু হাড় হিম করা ভূতের গল্পে গল্প পাঠাতে পারেন। আমাদের আজকে গল্প কিন্তু জ্বীনের ডাক এখানে শেষ করছি। আমরা কিন্তু আগামীকাল আবারও ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড অবশ্যই ভৌতিকতার সাথে থাকুন। bhoutik_kotha আপনাদেরকে দারুণ দারুণ সব ঘটনা শোনাবে। আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।